পরপর দুদিন ধরে পুলিশের সাফল্য আমরা তুলে ধরছি এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে। এবারে দেখুন পুলিশের মানবিক মুখ হুগলি জেলার শেওড়াফুলি জিআরপি থানার। এই মহতি উদ্যোগ হচ্ছে রক্তদান শিবির। জিআরপি থানার অফিসার ইনচার্জ প্রদ্যুৎ ঘোষের উদ্যোগেই আসলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। প্রশংসা করলেন এই পুলিশের উদ্যোগকে। রক্তদাতার সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে গেছে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন। রক্তদান শিবির শুরু হয় দশটা পঞ্চাশ মিনিট থেকে। চন্দননগর ইন্সপেক্টর ইনচার্জ শর্মাজিও উপস্থিত ছিলেন। আরপিএফ এর ইন্সপেক্টর শেওড়াফুলি স্টেশন মাস্টার রামধর প্রসাদ সহ সবাই ছিলেন। শেওড়াফুলি রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে প্রতিবারের মতন এবারও শিবির অনুষ্ঠিত হয়, কিন্তু মন্ত্রী চলে যাওয়ার পরেই এক রক্তদাতা রক্তদান করার পরেই অসুস্থ হয়ে পড়েন।
শেওড়াফুলি জিআরপির পক্ষ থেকে স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, আপনি একটু বসে যান।
আজকে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যে জন সেজন সেবেছে ঈশ্বর। অর্থাৎ জীব সেবাই হচ্ছে পরম মানব সেবা। রক্তদান তার প্রকৃষ্ট একটি উপায়। তাই স্বামীজির দেখানো পথেই আপনারা আসুন, রক্তদান করুন এবং মুমূর্ষ রোগী জীবনকে আপনারা বাঁচিয়ে তুলুন এবং স্বামীজির পথ মত আদর্শকে অবলম্বন করে আজকে মানবিক দিক বিচার করে আপনারা সকলেই এই সেবামূলক কাজে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
বৈদ্যবাটি পৌরসভার মাননীয় কাউন্সিলর মহাশয় শ্রী প্রবীণ কর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমার শেওড়াফুলি জিআরপি থানার পক্ষ থেকে ওনাকে জানাই অনেক ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ওনার মূল্যবান সময় আমাদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য।
আমরা আমি মঞ্জুর টঞ্জু যারা প্রত্যেকে আছি, প্রত্যেকেই সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে থাকি। বিগত দিনেও ছিলাম, আজও আছি, আগামী দিনেও যারাই আসুন না কেন এখানে, আমরা কিন্তু আপনাদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। তারা যে সমাজের প্রতি দায়বদ্ধতা সেটাও পালন করে আজকে মহান রক্তদান শিবিরের মাধ্যমে সেটা প্রমাণ করে দিয়েছে। যে যারা ভাবছেন রক্ত দিলে শরীর থেকে অনেকটা রক্ত চলে যায়, তাদেরকে বলি, যে পরিমাণ রক্ত সংগৃহীত করা হয় সেই রক্ত একুশ দিনের ভেতর তৈরি হয়ে যায়।